মান অভিমান।
কবুল।
শুকুর আলহামদুলিল্লাহ।
বিয়াটা ঠিকঠাক মতো শেষ হইতাছে, এইটাই শুকুর গুজার করেন উপরওয়ালার কাছে। উনি যা চান সেটাই হবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে দেরি না করে রাজি থাকলে বলুন কবুল। রানু, রানু।
বিথি, আপনার বাসার গলিতে এসে গেছি।
আমি বুঝতে পেরেছি। আমি কি আপনার গাড়িতে আরেকটু সময় বসে থাকতে পারি?
হ্যাঁ অবশ্যই, কিন্তু বিথি, রাহাত বোধহয় এরই মধ্যে আপনাদের বাসার ভিতর চলে গেছে।
আমি সেজন্যই আরেকটু পর যেতে চাই।
ও, আপনাকে এত ভয় পেতে আমি আগে কিন্তু কখনো দেখিনি।
আমি নিজেও দেখিনি। আমি শুধু জানি রানু আপার সাথে যদি আজ উল্টাপাল্টা কিছু হয় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
আপনি আপনি নিজেকে কেন অপরাধী ভাবছেন? আপনি জানেন, আপনি যদি আজকে রাহাতের ওখানে পুলিশ নিয়ে নাও যেতেন, তারপরেও রাহাত কিন্তু ঠিকই রানুর কাছে আসতো। কারণ আমাদের কায়সার ভাই, উনি আগে থেকে সবকিছু ঠিক করে রেখেছিল। আপনি নিজেকে দোষী ভাববেন না বিথি, প্লিজ।
জয়িতাকে আপনার বিয়ে করা নিয়েও কি নিজেকে দোষী ভাববো না আমি ফরহাদ সাহেব?
সর সর, এখন কবুল বলবি রানু, এদিক ওদিক যেন না তাহাস।
চারপাশে জ্বর থাইমা গেছে, এই জ্বর আবার আইলো কোন দিয়ে?
কি হলো রানু, রানু কবুল কস না কেন? বল বল কবুল।
আন্টি, আমার মনে হয়
তুমি বাবা যে আমরার মধ্যে কথা বলতে এসো না তো। কি হলো? ক ক কবুল।
কবুল বলো রানু আন্টি, তাহলেই তোর বিয়েটা হয়ে যায়।
বল বল কবুল বল বল।
আপনি এখানে এতবার কবুল কবুল বললে তো আপনারই বিয়ে হয়ে যাবে।
আই মিয়া, তুমি চুপ করো, এত কথা কও কেন?
ঠিক আছে।
রাহাত ভাইকে দেখার পর বড়াপা বোধহয় সিদ্ধান্ত নিতে পারছে না আসলে কাকে বেছে।
তুই যদি দশ সেকেন্ডের মধ্যে কবুল না কস রানু, আমি কিন্তু তোরে।
কবুল বলে দাও রানু।
সেটাই যদি চাও তাহলে কবুল বলার আগে কেন কেন এখানে বাধা হয়ে দাঁড়াইলা? তোমার কি উদ্দেশ্য আমি বুঝি না। আবার একটা ফাঁদে পালাইতে যাইতেছো আমার মেয়েটারে, তাই না? এতদিন পর আমার মেয়ের মুখে একটু হাসি ফুটছে, সেইটা তোমাকে সহ্য হইতেছে না, তাই?
আপনি ভুল বুঝছেন আমাকে।
তোমাগর তোমাগরে সব বোঝা হয়ে গেছে গামার। এখন আল্লাহর রাস্তায় এখান থেকে গেলে খুশি হই।
রানুর মাফ না নিয়ে আমি কোথাও যাব না।
কেমন বেয়াদব ছেলে দেখছো খালেদ বাবাজি? আই জামাল মাস্টার, এই তুমি এনে খাড়া খাড়া কি দেখতেছো? পুলিশে ফোন দিবা?
নাইন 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 একটা ফোন করে দেন, জলদি চলে আসবে পুলিশ। আরে বিয়া ভাঙার অপরাধে।
রাহাত, এখানে তোমার আর কিছু নেই, তুমি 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 যাও রাহাত।
এখন নেই, একটা সময় তো ছিল আঙ্কেল, আর আমি সেটাকে, আপনাদের ভালোবাসাকে ছুঁড়ে ফেলে দিয়েছি।
ছুঁড়েই যখন ফেলেছো।
কিন্তু আজ আমার সামনে সবকিছু স্পষ্ট হয়ে গেছে আঙ্কেল। বিথি আর কায়সার ভাই মিলে আমার সামনে সত্যিটা তুলে ধরেছে। ওরা আমাকে বলেছে আঙ্কেল, আমি কিভাবে আমার বন্ধুদের শত্রু ভেবেছি আর শত্রুদের বন্ধু। আমি বুঝতে পেরেছি সেদিনের আংটিটা রানু নিজের ইচ্ছে বিক্রি করেনি, ওকে দিয়ে কাজটা করানো হয়েছিল।
সেদিন এই কথাটাই রানু আপা আপনাকে বলতে চেয়েছিল, বারবার বলতে চেয়েছিল। সেদিন তো শুনতে চাননি, বুঝতে চাননি, রানু আপার ভেতরটাকে চোখ মেলে দেখতেও চাননি।
দেখিনি, অন্ধ ছিলাম আমি, এতদিন অন্ধই ছিলাম। আর সেজন্যই তো রানু নার্স সেজে আমার সামনে আসলো, আমি তাকে চিনতে পারিনি।
এই আমাকে সুস্থ করে তুললেও আমি একবারের জন্য ভাবতে পারিনি ওটা রানু হতে পারে। ব্যর্থ আমি, রানুর ভালোবাসা পাওয়ার অযোগ্য আমি। রানুর ভালোবাসা পাওয়ার যোগ্য যদি কেউ হয়ে থাকে সেটা ডক্টর খালেদ। কারণ রানুর বিপদে ভালোবাসা হয়ে এসেছে ডক্টর সাহেব। সেজন্যই রানু, আমার মনে হয় এক্ষুনি কবুল বলে দেওয়া উচিত তোমার।
আর দেরি করিস না রানু, কবুল বলে দে। দেখ রাহাত চাইতেছে, তুই কবুল বলে ফেলা।
এখন কি কবুল বলবেন রানু সরকার?
হ্যাঁ হ্যাঁ এখনই বলবে, বলে দে মা রানু, বলে দে। আরে কত রাত হয়েছে দেখছস, কাজটা এখনই শেষ কর। বল মা, কবুল বল।
আপনি হ্যাংলার মতো কেন ওখানে দাঁড়িয়ে আছেন? আপনি বুঝতে পারছেন না আপনার জন্য বড় আপার সমস্যা হচ্ছে? এক্ষুনি বেরিয়ে যান বলছি।
রানু আমাকে ক্ষমা করলেই আমি চলে যাব।
আমাদের কাছ থেকে কোনো ক্ষমা আপনি পাবেন না, আর বড় পাও আপনাকে কোনোদিন ক্ষমা করবে না।
তার চেয়ে তুমি এখন যাও রাহাত, তোমার সামনে ও বোধহয় কবুল বলবে না।
ও, আম সরি, আমি আসলে বুঝতে পারিনি। আমি এক্ষুনি চলে যাচ্ছি।
শিবলু, তুমি রাহাতকে এগিয়ে দিয়ে এসো।
জি।
দাঁড়ান রাজ সাহেব,
আবার থামাইলো কেন বাবাজি? রাত মাফ চাইছি, আমরা মাফ করে দিছি। এই এখন যাও, যাও তো তুমি।
একটু দাঁড়ান। রানুর কাছে মাফ না নিয়ে চলে যাবেন? সুখী হতে পারবেন রানুর দোয়া ছাড়া?
আমি রানুর সাথে যা করেছি তারপর পৃথিবীর কোনো সুখ পাওয়ার যোগ্যই আমি না।
কে জানে, হয়তো রানু আপনাকে মাফ করেও দিতে পারে। রানুর সাথে আমার একটু কথা বলা দরকার, আপনি একটু অপেক্ষা করুন। আমার সাথে একটু ভেতরে চলো রানু,
কেন?
কারণ আমি বলছি। এসো।
এসব কি হইতেছে আমগো সঙ্গে? এই অমঙ্গলকে আমগো পিছন ছাড়বো না।
আপনি যাবেন?
দরজাটা লক করা কেন?
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
আপনার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনারও দেরি হচ্ছে, জয়িতাকে আংটি পরাতে হবে।
রাহাতের বিয়েটার শেষ হওয়ার আগে কিছুই হচ্ছে না। হ্যাঁ, আর সে কারণে রাহাতকে এখন আমার নিয়ে ফিরতে হবে।
আপনি দেখি অনেক দূরদর্শী, অনেক কিছু ভেবে রেখেছেন।
কিছু বলছো না যে?
সরি, আমি একটু আনমনা হয়ে গিয়েছিলাম। তুমি তখন কবুল বললে না যে রানু?
রাহাতের সামনে আমি সেটা বলতে চাইনি।
কেন সেটা জানতে পারি? তার মানে তুমি চাও না তোমার বিয়ে দেখে রাহাত কষ্ট পাক, তাই না? এখন কিন্তু তুমি চুপ করে আছো রানু।
হ্যাঁ, আমি চাই না রাহাত কষ্ট পাক।
কেন চাও না আমি বলবো রানু?
কেন আমাকে এসব প্রশ্ন করছো? আমি তো তোমাকে বিয়ে করছি নাকি? আমি ভুল করেছি, তখনই আমার কবুল বলে দেওয়া উচিত ছিল। কেন আমি থেমে গেলাম? সামান্য একটা শব্দ কেন আমি বলতে পারলাম না? তাহলেই তো সবকিছু ঠিক হয়ে যেত।
আসলে কি ঠিক হতো?
এর আগের বিয়াটা ভাঙছিল রানুর দোষে, আর এইবার ভাঙবো হলো তোর দোষে।
এসব কি বলছো মা? রানু আপার খালেদ ভাই কোথায়?
আহ, এটা জানি তুই কি করবি? তোর কোনো আসে যায় সবে?
তুমি আমাকে ভালোবাসো রানু?
এই কথা কেন জিজ্ঞেস করছো?
বলতে পারি না আমি তোমার হবু হাজবেন্ড হিসেবে?
আপনারা মেয়ের গার্জেন হিসেবে একজন হা বললেই তো হয়ে যায়, আমি লিখে ফেলি, তাই তো হয়ে গেল।
ও মায়া মায়া, কাজী সাহেব বসে আছেন কেন? লিখালান লিখালান। আরে আমি মায়ের পক্ষ হয়ে কবুল করে লাইলাম, একশো বা কাটে কবুল। লিখালান লিখালান।